আপনি এই পিচ্চি ছাগল কেন নিয়ে আসছেন?
বিক্রি করবার টেয়ার দরকারে।
জাত আছে এটা
ব্লেক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গলের ক্রস না এটা?
হ্যাঁ,
ছাগলটা সুন্দর আছে। এটা দাম চাইতেছেন কত?
32,000।
32,000। কত উঠেছে?
ওটা 18, 18.5, 19।
আচ্ছা, কত হলে মোটামুটি ছাড়তে পারেন? এই দুইটা ছাগল কিনলেন আপনারা? কত নিল?
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি ধামরাইয়ের কালামপুরে গরু ছাগলের হাটে। যদিও ঈদের এখনও বেশ কিছুদিন বাকি আছে, এইখানে প্রতি বৃহস্পতিবারে গরুর হাট, ছাগলের হাট বসে। তো আমরা এসেছি আজকে জানার জন্য এখানে ঈদের আগে কি ধরনের মূল্যে গরু ছাগল বিক্রি হয়, তাই আপনাদেরকে দেখাবো। কথা না বাড়িয়ে আমরা আজকের পর্বটি শুরু করি।
দাম কেমন চাচ্ছেন এগুলো?
দাম চাইবেন যে ভাই একটা পিস 16, 16.5।
16.5, 16 থেকে 16.5-র মধ্যে আর কি। দাম কেমন উঠেছে?
দাম 11 করে বল।
11 করে বলছে না? এগুলো বয়স কেমন হতে পারে? দাঁত উঠছে? কয় দাঁতের? দুই দাঁতের। ভাই এটার দাম কত চাইতেছেন? এই যে এটা? হ্যাঁ ভাই, 17,000 টাকা চাইতেছেন।
17।
এটা কি জাতের ছাগল?
দেশি দেশি
অরিজিনাল দেশি। 17,000 টাকা চাইতেছে। দাম কি উঠেছে? দাম বলেছে কেউ? 12, 12.5 বলছে না? তা আপনি কত হলে সেল করবেন? আনুমানিক একটা ধারণা তো আছে আপনার যে এটা হলে আপনি না হলে ছাড়বেন না।
13।
13 সাড়ে হলে 13,000 থেকে 13,500 টাকা ছাড়বে। দেশি, সুন্দর আছে ছাগলটা। ভাই এটা কোন জাতের ছাগল?
রাম ছাগল।
রাম ছাগল। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন?
দাম 30,000।
30,000। দাম কি উঠেছে? কত?
17, 18, 20।
কত হলে বিক্রি করবেন?
25,000 একদম।
25,000। এটা ভেড়া দেখতে পাচ্ছেন আপনারা, গরমে কাঁপছে শরীর। এইগুলো দাম কেমন চাচ্ছেন?
এইটা 2,000, 9,000।
এটা কত?
এটা 9,000।
এই দুটো উনি 9,000 টাকা চাইতেছে। এগুলো বয়স কেমন?
এটা বয়স এটা 2 মাস হবো, এটা 3 মাস হবো।
2 মাস আর 3 মাস। 9,000 টাকা দাম চাইতেছে। তো দাম উঠেছে?
হ্যাঁ।
কত বলছে?
6, 6.5।
দুইটা মিলে?
দুইটা মিলে।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি বিক্রি করব 8, 9।
8 থেকে 9। আচ্ছা, মানে 8,000 টাকা হলে আপনি এটা বিক্রি করে দিবেন দুইটা, না? বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে।
ভাই এগুলো দাম কেমন চাইছেন?
দাম 10.5 থেকে 12,000।
হ্যাঁ, পার পিস 12,000 করে।
12,000 করে জি।
আপনি কয়টা ছাগল নিয়ে আসছেন?
11টা।
11টা। এটা কি আপনি নিজে নাকি আপনি ব্যবসা করেন?
না, আমি কিনাম দরকার আছে।
মানে আপনি এনে বিক্রি করেন? আচ্ছা, এটা আপনার বিজনেস, বুঝতে পেরেছি। এক একটা চাচ্ছেন কত? 12,000 করে। 11 থেকে 12,000 মতো না?
দাম করছে 10,000, 9.5 দাম করছে আর কি।
আচ্ছা, 9.5 থেকে 10,000 টাকা দাম উঠেছে অলরেডি। বিক্রি করেছেন দু একটা?
হ্যাঁ, তিনটা বিক্রি বেশি।
তিনটা বিক্রি হয়ে গেছে, বাহ মাশাআল্লাহ, ঠিক আছে। এগুলোর ওজন আনুমানিক কেমন হতে পারে?
ওজন 10 কেজি 11 কেজি।
10 কেজি হবে?
হ্যাঁ, 10 পার আছে ভাই।
তাই না? আচ্ছা আচ্ছা, এটা পুরো দেশি ছাগল।
হ্যাঁ দেখি
এগুলো কি আপনি ওই যে কোরবানির জন্য বিক্রি করছেন নাকি এমনিতেই? মানে যে যেভাবে না, যে যেভাবে নেয়। আচ্ছা, এটা বয়স কেমন? 2.5। দাম কেমন চাচ্ছেন?
18,000 হচ্ছে,
18,000।
14,500 বলবি।
14,000 14,500 টাকা উঠেছে, কিন্তু আপনি 18,000 চাচ্ছেন, দামটা একটু বেশি মনে হচ্ছে না?
বেশি না, ভুসি খাওয়াতে হয়, কিছু হয় না।
আচ্ছা, এটা তো দেশি ছাগল না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই দুইটা ছাগল কিনলেন আপনারা? কত নিল?
25,000।
25,000 টাকা নিল না দুইটা ছাগল? ভালোই দেশি জাতের, 25,000 টাকা।
আমার কাছে দেন, আমার কাছে দেন, দিলে ভালো হবে।
টাকা চাইবে কোথায়?
আমার কাছে দেন আপনি, ভালো হবে আপনি।
আপনি এই পিচ্চি ছাগল কেন নিয়ে আসছেন?
বিক্রি করবার টেয়ার দরকার।
আচ্ছা, এগুলো তো খুবই কম বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এগুলো তো এখন আমার দুধ ছাড়ে নাই।
দুধ খায় না, ঘাস টাস খায়, ঘাস খায়, ভুসি টুসি খায়, চাল টাল খায়।
আচ্ছা আচ্ছা, তো এগুলো, এটার মা কোথায়?
এটা মা এনে বাচ্চা নিছে।
বাচ্চা হলে চারটে, দুইটা পাটির বাচ্চা নিয়েছি আর দুইটা খাসির বাচ্চা বাসা খেয়েছি।
আচ্ছা, এই দুটো আপনি কত চাচ্ছেন?
এই দুটার দাম চাইছি 4,500।
4,500। দেশি ছাগল না? এটার আনুমানিক বয়স কতদিন হবে? এটা তো 2.5 মাস হয়েছে কি?
আড়াই মাস, আড়াই মাস। হয়েছে।
একদম ছোট ছাগল নিয়ে আসছে ভাই, ওনার টাকা দরকার, উনি বিক্রি করবে কালামপুর হাটে। উনি 4,500 চাচ্ছে। তো এমনি কত হলে সেল করবেন?
3500 হলে বেশি।
3500 টাকা হলে দুটো ছাগল উনি বিক্রি করে দেবে, ছাগলের বাচ্চা।
হয়ে গেলে তো কাস্টমার জানা আমার তো বেশি লাগবে।
কিন্তু দামটা আমার কাছে বেশি মনে হচ্ছে। এটা হাসিল ঘর।
40 টাকা।
40 টাকা, হাজারে 40 টাকা এখানে হাসিল।
একটা জিনিস খেয়াল করলাম এখানে ঘুরে ঘুরে যেটা দেখলাম, এখনো প্রাইস বেশ উঠা নামা করছে। আমার কাছে ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে এখানে দামটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আবার একটু দামটা রিজনেবল মনে হচ্ছে। তবে যেটা মনে হয় যেটা ঈদকে সামনে রেখে যখন প্রপার হাটটা বসবে তখন হয়তো প্রাইসটা আরো কমে আসবে, যেটা মনে হচ্ছে। তবে আপনারা আপনাদের ব্যক্তিগত প্রয়োজনে এখান থেকে চাইলে কিনতে পারেন। ওকে, এই হাট নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আগামী পর্বে। আপনারা এই হাটে কিভাবে আসবেন, কিভাবে গরু ছাগল কিনবেন, আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। ভালো থাকবেন, আগামী পর্ব দেখার জন্য অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।